আমার মনে হয় যে পুলিশ ফোর্স যেটা,
এখানে কি কোনো ষড়যন্ত্র দেখছেন আন্দোলনকারীদের মধ্য দিয়ে কেউ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে?
দেখুন এটা এখন এই মুহূর্তে বলাটা খুব কঠিন, because আমরা তো গত 7 মাসের পরিসংখ্যান যদি আপনি দেখেন, আপনি দেখবেন বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে ভালনারেবল হচ্ছে নারী এবং যারা হয়তো সংখ্যালঘু, ধর্মের ভিত্তিতে নয়, নানান কারণে যারা সংখ্যালঘু।
জি জি
ধরুন মাজার ভাঙার একটা উৎসব আমরা লক্ষ্য করছি, তৌহিদি জনতার নাম দিয়ে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত শতাধিকের উপর মাজার ভাঙা হয়েছে। সরকার যদি সংখ্যালঘু, সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে, মতাদর্শের ভিত্তিতে হতে পারে, লৈঙ্গিক পরিচয়ের ভিত্তিতে হতে পারে, কিংবা জাতিগত বৈশিষ্ট্যের কারণে হতে পারে, যে কোনো কারণে সংখ্যালঘুর নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, তাহলে আপনি এখানে ষড়যন্ত্রের গন্ধ খুঁজে লাভ নাই। এবং দীর্ঘদিন 7 মাস তো আসলে একটা লম্বা সময়, আমাদের নারীদের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে।
জি,
আমি নিজে 2 মাস আগে বলছিলাম যে আমি এখন আর রাত বিরাতে টকশো করে বাসায় ফিরতে সেফ ফিল করি না।
এখন কি অবস্থা সেটার?
আমি এখনো সেফ ফিল করি না, এবং আমি টেলিভিশনগুলোকে বলি আমার সঙ্গে কাউকে দিতে
কোথাও কি ঝামেলায় পড়েছেন এ পর্যন্ত?
না। আপনি এখন ঝামেলা এভাবে বলছেন যেন পড়লে বিষয়টি পাকাপোক্ত হতো, না আমি এখনো পড়ি নাই, কিন্তু আমি মনে করি সকলেরই আসলে এখন এক ধরনের ভীতি কাজ করছে।
জি, আমি আবার আসবো। আলী হাসান জুনায়েদ, আপা বেশ কিছু কথা বলছিল, আমার শুধু প্রশ্ন, আপনি সবাই শুনেছেন গতকাল যে ইস্যুটি ঘটলো সেই ইস্যুতে আপনার কাছে কি কোথাও মনে হয়েছে কি না যে এখানে যারা আসলো কিংবা গতকাল পুলিশের উপর আমরা দেখেছি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, এখানে কোনো মানে যারা এই 24-এর আন্দোলনে যারা আপনারা ছিলেন কোনো কিছু খুঁজে পাচ্ছেন কিনা অন্য কিছু?
যে গতকালকে যে ঘটনাটি স্পেশালি যদি বলি, আপনার সাথে একটু মানে আমি একটু একটা জায়গায় বলবো যে ধর্ষণের ব্যাপারটা অনেক বেশি হাইলাইটের মধ্যে এসেছে, কিন্তু ধর্ষণের সংখ্যার বিচারে বিগত বছরের তুলনায় এটা ভয়াবহ আকারে বাড়েনি, সংখ্যাটা আসলে সিমিলার আছে সংখ্যার হিসাবে আমি বলছি, কিন্তু কোনোভাবেই ধর্ষণকে এই সংখ্যা দিয়ে যাচাই করার সুযোগ নেই।
জি
প্রত্যেকটি ঘটনাই ভয়াবহ এবং সেটাকে বিচারের আওতায়, শাস্তির আওতায় আনতে হবে এবং এটা কিভাবে করে এই ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে প্রতিকারে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। গতকালকে যে ঘটনাটি আমরা দেখলাম, সেখানে আমরা দেখলাম যে হঠাৎ করেই একটি আন্দোলন, আপনারা জানেন যে কয়েকদিন ধরে চলছে, ধর্ষণ বিরোধী মঞ্চ, এবং সেই মঞ্চ থেকে ধর্ষণের ব্যাপারে আন্দোলন করা হচ্ছে প্রয়োজনীয় আইন সংস্কার এবং হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে, কারণ বেশ কয়েকদিন ধরেই আলোচনায় আছে বিভিন্ন ধর্ষণের ঘটনাগুলো মিডিয়াতে ফুটে উঠেছে। তো এরই প্রেক্ষিতে গতকালকে আমরা দেখলাম যে সেই জায়গায় আমরা লাকি আক্তারকে দেখতে পেলাম, যিনি আসলে আপনারা জানেন যে 2013-তে যে শাহবাগ হয়েছিল গণজাগরণ মঞ্চ, সেই গণজাগরণ মঞ্চের অন্যতম নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন।
তো লাকি আক্তারের এই জায়গায় এসে তার যে ভূমিকাটা, এই ভূমিকাটা আমাদের দৃষ্টিতে ব্যাপক সন্দেহজনক এবং ষড়যন্ত্রমূলক মনে হয়েছে। কারণ লাকি আক্তাররা সরকারের যোগসাজশে, বিগত সরকারের যোগসাজশে শাহবাগে একটা আন্দোলন গড়ে তুলেছিলেন, যেটার মধ্য দিয়ে বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি চালু হয়েছে, যেটার মধ্য দিয়ে বাংলাদেশে আজকে যে মব জাস্টিস, এই যে মবের কথা বলা হচ্ছে, এটা মূলত শুরু হয়েছে কিন্তু সেই সময় থেকে।
জি
বিগত ওই ফ্যাসিস্ট সরকারের যে মদতপুষ্ট সেই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই জিনিসগুলো শুরু হয়েছে। সুতরাং লাকি আক্তারের এই প্রবেশকে আমরা যথেষ্ট সন্দেহের চোখে এবং ষড়যন্ত্রমূলক হিসেবেই দেখি।
আচ্ছা, একটু আপনাকে থামাই। লাকি আক্তার কি এই যে 24-এর আন্দোলনে আপনারা যেহেতু ছিলেন সামনের সারিতে, সেখানে ছিল আন্দোলনে,
না, আমরা তাকে কোথাও কোনো জায়গায় আন্দোলনে ছিল না সে,
কিন্তু এখন এসে আবার সে আন্দোলনে।
এখন সে সুযোগ খুঁজছে এবং এই জন্যই আমরা তাকে সন্দেহের চোখে দেখছি।
আচ্ছা, ফিরবো। ফাজ ভাই, আপনি এখানে সরকারের একজন প্রতিনিধি হিসেবে আছেন, জানতে চাই, আপা কিন্তু আপনাদের দিকে অনেক অভিযোগ তুলেছেন এবং বলেছেন যে কোনো সময়ের চেয়ে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ। এটি কেন এত খারাপ হচ্ছে, আপনারা কেন পারছেন না উন্নতি করতে?
প্রথম কথা আপনাকে ধন্যবাদ জুনায়েদ এবং আপাকে শুভেচ্ছা, যারা শুনছেন তাদেরও শুভেচ্ছা। আমি যদি পার্সোনালি বলি, আপা যে ঝুঁকিটা নিয়েছেন 5 আগস্টের পর বা 8 আগস্ট এই সরকার গঠনের পর, যে ঠিক পপুলারিটির বিরুদ্ধে গিয়ে এক ধরনের ভয়েস তৈরি করা, এটা বাংলাদেশের মানুষ সাধারণত সাহস করেন না।
জি
উনি এই সাহসটি করছেন, উনি কথা বলছেন। ধরুন আপা অনেক ধরনের অনেকগুলি বিষয় নিয়ে কথা বলছেন, সব যে অযৌক্তিক তা তো নয়, অনেকগুলিতে বেশ ভালো শক্ত যুক্তি রয়েছে।
অবশ্যই না,
আবার কখনো কখনো হয়তো ইমোশনের জায়গা থেকে বলছেন, সেটা খুবই পারফেক্টলি রাইট। জুনায়েদ যেটা বলছিল ধর্ষণের বিষয়ে, নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতার ঘটনা, সেটা আপনি যদি স্ট্যাটিস্টিক্স দিয়ে বলতে চান যে কম হয়েছে বা এটা দিয়ে আসলে কিছু, অন্তত আপনি ধর্ষণের মতো ভয়াবহ ঘটনাকে জাস্টিফাই করতে পারেন না। তারপরেও হয়তো পরিসংখ্যানের জায়গা থেকে বলতে হয়, ধরেন আইন সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান, সে পরিসংখ্যান বলছে যে গত 5 বছর ধরে আপনার জানুয়ারি মাসেই প্রতি মাসে গড়ে 59টি ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, যেটি এবছর এসে 38টি। তো এটা বলার মধ্য দিয়ে হয়তো আপনি এক ধরনের স্যাটিসফ্যাকশন সরকারের বলে দিয়ে খুব স্যাটিসফাই হওয়ার জায়গা থাকতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে একটিও ঘটনা এরকম আমরা তো মানুষ হিসেবে, নাগরিক হিসেবে প্রত্যাশা করতে পারি না।
কিন্তু হয়েছে তো।
সেটা কোনো কিছু দিয়ে আমি মিলাবো না যে ঠিক আছে। আর আপা বেশ কিছুদিন ধরেই আপার নিরাপত্তা নিয়ে কথা বলছেন, এটা অবশ্যই যদি আপা সরকারের কাছে নিরাপত্তাহীনতার বিষয়ে কোনো ধরনের সহযোগিতা চান, সরকার অবশ্যই, শুধু আপা নয় যে কোনো নাগরিক সহযোগিতা চাইলে দিবে, সে বিষয়ে কোনো অসুবিধা নেই। তো আমরা আশা করি আপনাকে যে প্রশ্নটা আপা করছিলেন যে আপনি চান কিনা যে উনি সমস্যায় পড়েন, আমরা চাই না, আপা নিরাপদ থাকুন সেটা প্রত্যাশা করি।